এই দিনে নাকি গিরি গোবর্ধন আঙ্গুলের ডগায় তুলেছিলেন শ্রীকৃষ্ণ। দীপাবলির পরের দিন পালিত হয় গোবর্ধন পুজো ও অন্নকূট উৎসব। পুরাণ অনুসারে এই দিনই ব্রজবাসীকে ইন্দ্রের রোষ থেকে বাঁচাতে গিরি গোবর্ধনের নিজের কুড়ে আঙ্গুলের ডগায় তুলেছিলেন শ্রীকৃষ্ণ। আসুন জানি এই গল্পের মাহাত্ম্য। মথুরা ও বৃন্দাবন সহ দেশের বিভিন্ন অংশে দীপাবলির উৎসবের অঙ্গ হিসেবে পালিত হয় গোবর্ধন পুজো। দীপাবলির পরের দিন কার্তিক মাসের প্রতিপদায় গোবর্ধন পুজো করা হয়। হিন্দু পুরাণ অনুসারে দীপাবলির পরের দিন গিরি গোবর্ধন তার আঙ্গুলের ডগায় তুলেছিলেন শ্রীকৃষ্ণ। এই ঘটনা ভক্তের বিপদে ভগবান কিভাবে এগিয়ে আসেন তার উদাহরণ বলে মনে করা হয়। এই বছর পুরাণ অনুসারী ভালো বৃষ্টি হয়ে যাতে ভালো ফলন হয় তার জন্যে দেবরাজ ইন্দ্রের পূজা করতেন বৃন্দাবনবাসী। গরিব বৃন্দাবনবাসীকে ইন্দ্রের পূজায় বহু খরচ করা পছন্দ করেননি কৃষ্ণ। তিনি সেই খাবার ইন্দ্রকে ছোট ছেলে মেয়েদের খাওয়াতে বললেন। কৃষ্ণের কথায় বৃন্দাবনবাসী ইন্দ্রের পুজো বন্ধ করে দিলেন। তিনি রেগে গিয়ে বৃন্দাবন প্রবল বৃষ্টি শুরু করে। বৃষ্টিতে গোটা বৃন্দাবন ভেসে যেতে বসলেন। শ্রীকৃষ্ণ এই বিপদ থেকে তাদের বাঁচাতে এগিয়ে আসেন। বৃন্দাবনের গোবর্ধন পাহাড় নিজের আঙ্গুলের ডগায় অনায়াসে তুলে ফেললেন শ্রীকৃষ্ণ। তার নিচে আশ্রয় নেন বৃন্দাবনের সকল মানুষ ও গবাদি পশু। টানা 7 দিন একভাবে আঙ্গুলের ডগায় গোবর্ধন পর্বতকে তুলে দাঁড়িয়ে থাকেন কিশোর কৃষ্ণ। তখন নিজের ভুল বুঝতে পেরে সেই প্রবল বৃষ্টি বন্ধ করেন দেবরাজ ইন্দ্র। সেই থেকে দীপাবলির পরের দিন গোবর্ধন পুজো হয়ে থাকে। এদিন গোমাতার পুজো করে থাকেন অনেকে। এদিন অন্নকূট উৎসবও পালিত হয়। কলকাতার অনেক মন্দির ও পরিবারে অন্নকূট উৎসব হয়। তার মধ্যে সবথেকে বড় উৎসব হয় বাগবাজারের মদনমোহন মন্দিরে। অন্নকূট উৎসব 115 রকম রান্নার করা পদ ও 120 রকম মিষ্টি দেওয়া হয়। এখানে মোচা, থুর, কুমড়ো ও ইত্যাদি সবজি দিয়ে বিভিন্ন পদের পাশাপাশি ভোগ হিসেবে ফুচকা, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়। গোবর্ধন পূজা ও অন্নকূটের উৎসবের সঙ্গে জড়িয়ে আছে কালী পূজার অন্নভোগের বিষয়টিও। এই ছিল গোবর্ধন পুজোর কাহিনী। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।